গাজীপুরের প্রতিটি থানায় থানায় পালন করা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী। আমরা এই শোককে শক্তিতে পরিণত করে সামনে সকলে ভেদাভেদ ভুলে যেয়ে আমরা এক মঞ্চে এক কাতারে দাঁড়িয়ে ধানের শীষ মার্কাকে বিজয়ী করার লক্ষ্যে আমরা সকলে একযোগে কাজ করে যাবো ইনশাল্লাহ। আপনারা জানেন, গাজীপুরে মহানগরের সভাপতি জনাব শওকত হোসেন সরকার ভাই, উনি মেয়র নির্বাচন করবে। আপনারা সকলে মিলে এখন থেকে কেন্দ্রে ঘোষিত তাকে মেয়র নির্বাচন করবার জন্য তাকে বলেছে। আপনারা সকলে মিলে তার জন্য কাজ করে যাবেন এবং বিশেষ করে ধানের শীষের মার্কার জন্য কাজ করে দেবেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
কেন আমরা বিএনপি করি, কার দল করি, কেন করি? এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে? তিনি সেই তৎকালীন সময়ে দেশ স্বাধীনতার পূর্বে এই দেশ যখন আপনার কোন দিকে যাবে, এই জাতি যখন দিশেহারা, এই জাতিকে কে নেতৃত্ব দিবে, কে এই জাতিকে রক্ষা করবে, কিভাবে এই দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, যখন সেই পশ্চিমা দেশের হানাদার বাহিনী আমাদের এই দেশের সাধারণ জনগণের উপর, আমাদের মা বোনদের উপরে নির্মম ভাবে অত্যাচার নির্যাতন, আপনার দর্শন রাহাজানি, এই সকল অপকর্মে আমাদের এই দেশকে জর্জরিত করে ফেলেছে। তখন এই দেশকে রক্ষা করার জন্য এই দেশ থেকে ডাক উঠেছিল, আমরা স্বাধীনভাবে এই দেশে বাঁচতে চাই। সেই জন্য আমাদেরকে স্বাধীন হতে গেলে স্বাধীনতা ঘোষণা দিয়ে এই দেশকে রক্ষা করতে হবে। কিন্তু প্রিয় ভাইরা, সেই সময় এই দেশের সেই সময় বৃহৎ রাজনৈতিক দল, তখন কিন্তু বিএনপির জন্ম হয় নাই। তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন মেজর, তখন শেখ মুজিবুর রহমান এই স্বাধীনতা ঘোষণা দেওয়ার কথা ছিল। অনেক নেতৃবৃন্দ, অনেক সুধীজন এই দেশের সকল পর্যায়ে যারা চাকরিজীবী এবং পেশাজীবী এবং ব্যবসায়ী সকলেই আশা করেছিল যে এই দেশের স্বাধীনতা ঘোষণা শেখ মুজিবুর রহমান দিবে, কিন্তু তিনি হয়তো সাহস করেননি, নতুবা আঘাত করেছেন। তিনি পাকিস্তানের কারাগারে বন্দী হয়েছেন, স্বাধীনতার ঘোষণা তিনি দেননি। তখন এই আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাধারণ মেজর, তিনি সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মঞ্চে উঠে বলেছিলেন যে আমি মেজর জিয়া বলছি, আমি স্বাধীনতা ঘোষণা করলাম।